সম্মানীয় দর্শকবিন্দুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ প্রচেষ্টায় একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের দু বছরের বাকিয়া পারিশ্রমিক পাওনা ক্ষেত্রে সহায়তা কেন্দ্র প্রতিটি কিন্তু পঞ্চায়েতে খোলা হয়েছে। তবে আপনারা জানেন যে আঠারো থেকে পঁচিশ তারিখে প্রতিটি পঞ্চায়েতে পঞ্চায়েতে যে সহায়তা কেন্দ্র খোলা হয়েছে সেখান থেকে কিন্তু সহায়তা পত্র প্রদান করা হচ্ছে। সেই সহায়তা পত্র অ্যাকচুয়ালি আপনাদের যে একশো দিনের কাজ করেছিলেন সেই একশো দিনের কাজে যে ফর্মটি দেওয়া হয়েছে সেই ফর্মটি আপনাকে ফিল আপ করে দিতে হবে। তবে কবে থেকে কবে ফর্ম ফিল আপ করা হচ্ছে বা ফর্ম ফিল আপ করার সঙ্গে সঙ্গে আপনার কি লাগবে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন বিস্তারিত জানাবো আপনাদের এই ভিডিওটিতে। তবে চলুন এই ভিডিওটি স্কিপ না করে পরপর বা স্টেপ বাই স্টেপ দেখুন, আপনাদের হয়তো কাজেও লাগতে পারে। এক নজরে তৃণমূলের কর্মসূচি, যেমন বলা হয়েছে আঠারো থেকে পঁচিশে ফেব্রুয়ারি রাজ্যের তিন হাজার তিনশো তেতাল্লিশটি অঞ্চলের একশো দিনের কাজ টাকা সহায়তা শিবির বা দক্ষিণ চব্বিশ পরগনা, যেহেতু সেখানে ইতিমধ্যে শিবির শুরু হয়ে গেছে। ফর্ম দেওয়া হবে শিবিরে, মানুষকে ফর্ম ফিল আপে সাহায্য করতে হবে। যেমন সমস্ত নথি পাঠানো হবে মুখ্যমন্ত্রীর কাছে। প্রত্যেক বিধায়ককে এই আট দিনে প্রতিটি শিবিরে অন্তত দুবার করে যেতে হবে। সংসদে তার প্রতিটি বিধানসভায় পাঁচটি করে ক্যাম্পে যেতে হবে। সেখানে মানুষের সঙ্গে মিশে কেন্দ্রের বৈষম্য ও তৃণমূলের লড়াইয়ের কথা জানতে হবে। প্রতিটি ব্লক থেকে পাঁচ দিনের মধ্যে দশটি এসসি ও পাঁচটি এসটি নাগরিকের নাম রাজ্যে পাঠাতে হবে। এছাড়া তৃণমূলের সমর্থক হবেন এবং এলাকায় এদের গ্রহণযোগ্যতা বাধ্যতামূলক, যার নেতৃত্বে যাচাই করবেন। উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে গ্রাম শহর সব বুথ থেকে চারজন করে কর্মীর নাম পাঠাতে হবে। এদের মধ্যে দুজন মূল সংগঠন হবেন, একজন মহিলা সংগঠন থেকে, অন্যজন যুব থেকে, যাদের বয়স হবে চল্লিশের নিচে। আঠারোই ফেব্রুয়ারি থেকে দোসরা মার্চ বুথ সভাপতিরা প্রতিটি বুথে, হাটে, বাজারে, চায়ের দোকানে এই ইস্যুতে জনসংযোগ করবেন। তারা রাজ্যের প্রকল্পগুলির কথা মানুষকে জানাবেন। ফার্স্ট থেকে সেকেন্ড মার্চ প্রতিটি অঞ্চলে রাজ্য সরকারের উদ্যোগে সভা হবে, উপকৃতদের ডাকা হবে, জনপ্রতিনিধিদের ডাক থাকতে হবে, উপকৃতদের ব্যাংক পাসবই আপডেট করে আনতে হবে যাতে বোঝা যায় টাকা অ্যাকাউন্টে ঢুকে গেছে। কোনো রকম সময় নষ্ট না করে শৈথিল্য না দেখিয়ে আগামী পনেরো দিনে এই নিবিড় জনসংযোগ চালাতে হবে। তবে চলুন আপনাদের দেখায় যে সহায়তা পত্রটিকে দেখায়।
দেখতে পাচ্ছেন এখানে যে সহায়তা পত্রটি দেওয়া হয়েছে, এই সহায়তা পত্রটি বলা হয়েছে একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের দু বছরের বাকি পারিশ্রমিক পাওনা ক্ষেত্রে সহায়তা পত্র। এই সহায়তা পত্রে প্রথমেই এই ঘরটিতে আপনার নামটি লিখে দেবেন, যিনি জব কার্ডে টাকা পাবেন, এবং বয়স হতে হবে তেনার যা বয়স সেই বয়সটি লিখে দেবেন। বয়স যে সালে ডেট অফ বার্থ সেই সাল থেকে দু হাজার চব্বিশ সালকে বাদ দিয়ে যে বয়সটি হবে সেই বয়সটি লিখে দেবেন। লিঙ্গটি লিখবেন, মেল না ফিমেল না ট্রান্সজেন্ডার সেটা এখানে লিখবেন, এবং আপনার যে ফোন নাম্বার, এখন যে ফোন নাম্বারটি চালু আছে সেই ফোন নাম্বারটি লিখবেন। আপনার যে জব কার্ডের নাম্বার, জব কার্ডের নাম্বারটি এই ঘরে লিখবেন। আপনার ঠিকানা যেমন গ্রাম, যেমন পোস্ট অফিস, থানা, জেলা, এটি লিখে দেবেন। কিংবা আপনার যদি মিউনিসিপ্যালিটি এলাকা হয় তো সেই অ্যাড্রেসটা আপনি এখানে লিখে দেবেন। ব্যাংকের নাম, অর্থাৎ আপনার ব্যাংকের যে অ্যাকাউন্টে আছে সেই অ্যাকাউন্টেও আপনি এখানে লিখে দেবেন, এবং অ্যাকাউন্টের নম্বর, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর সেই অ্যাকাউন্টে লিখে দেবেন, এবং আইএফএসসি কোডটি এই কোডটি এই ঘরে আপনি লিখে দেবেন। এবং এবং ফর্ম নম্বর যে প্রথমে এটি পার্ট, দ্বিতীয় একটি এটা পার্ট, এই পার্টেও নাম, বয়স, লিঙ্গ, phone number, job card number, ঠিকানা, আধিকারিকের স্বাক্ষর, অর্থাৎ যিনি জমা নেবেন সে আধিকারিকের স্বাক্ষর নিয়ে আপনি এই ফর্মটি এই নিচে পোর্শনটুকু হলুদটুকু হলুদ পোর্শনটুকু আপনাকে কেটে আপনার হাতে দিয়ে দেবে। তাহলে আপনারা দেখতে পেলেন ইতিমধ্যেই আপনাকে আনতে হলে এই ফর্ম নিতে গেলে আপনাকে সঙ্গে আনতে হবে আপনার জব কার্ড নাম্বার, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট এবং পাসবইটা আনতে হবে। আরও এক্ষেত্রে বলা হয়েছে, আপনি যদি দেখেন যে আপনার পরিবারে কোনো একটি সদস্য জব কার্ডে কাজ করে গিয়েছিল, তিনি এখন আর নেই, তিনি এখন মারা গেছেন, তাহলে সেক্ষেত্রে তার নামটি এখানে লিখবেন এবং নমিনি নিচে ঘরে নমিনি লিখে তার সম্পর্কে কি হন সেটি লিখে পাশে নিচে ছোট ছোট করে তার নামটি এখানে লিখে দেবেন। তাহলে কিন্তু আর অ্যাকাউন্ট নাম্বারটি আপনার অ্যাকাউন্ট নাম্বার লিখে দেবেন, যে মারা গেছে তার অ্যাকাউন্ট না লিখে যিনি নমিনি হিসাবে আছেন বা যিনি যা সূত্রে ধর সূত্ররা যা যা আছেন, ছেলে বা বউ বা মেয়ে যারা আছেন তাদের নামটি লিখে তাদের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটি চলে আসবে। তবে আপনারা জানেন যে আগামীকাল সিউড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি দিন ঘোষণা করেছে, ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকতে লাগবে, সেটিও কিন্তু আগামীকাল ঘোষণা করেছে। তাহলে আপনারা জানেন ছাব্বিশ তারিখ থেকে অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা চলে আসবে এবং টাকা চলে আসলে অবশ্যই আপনাকে কিন্তু ফার্স্ট থেকে দোসরা মার্চের মধ্যে আপনাকে আপনার অ্যাকাউন্টটি আপডেট করে রাখতে হবে। কেন এই শিবিরের মধ্যে এসে আপনার ব্যাংকের বই দেখাতে হবে যে টাকা ঢুকেছে কিনা, আপনি উপকৃত হয়েছেন কিনা আপনাকে দেখাতে হবে। তাহলে আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন যে কর্মসূচি বা যে সহায়তাপত্র প্রদান করেছে সেই সহায়তাপত্রটি প্রদানটি কিভাবে ফিল আপ করবেন সেটি আপনাদের দেখালাম, বা সহায়তাপত্র যে যে কর্মসূচি আছে সেই কর্মসূচিটিও আপনাদের দেখালাম, বিস্তারিত আপনাদের দেখালাম।
তবে এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে বা এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি আরও কিছু জানা থাকে, তাহলে আমার এই কমেন্ট বক্সে আপনি লিখে জানাতে পারেন যে আপনার কি সমস্যা, সেটা আপনাদের সমাধান করার চেষ্টা করব। তবে এই টপিকটি বা এই আপডেটটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এছাড়া পাশের বেল আইকন ঘন্টাটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দিন, কেননা এইরকম আপডেট আসা মুহূর্তেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।